Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. So আজকে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো এর আগে প্রায় বারো দিন আগে অথবা এগারো দিন আগে হয়তো চার হাজার ছিল, তো মাত্র এগারো দিনে পাঁচ হাজার জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আমি সত্যি অনেক হ্যাপি। আর এর ভিতরে অনেকের সাথে আমার পরিচয় হয়েছে, অনেক বড় বড় ইউটিউবার আছে যারা আমাকে ফোন দিছে, ফোন দিয়ে অনেক বিভিন্ন অ্যাপস সম্পর্কে জানতে চায়। তাদের ইউটিউবের মানে ইয়ে ফলোয়ার অনেক বেশি, চল্লিশ পঞ্চাশ হাজার, এরাও আমার সাথে কথা বলছে। মানে এগুলো আর অনেক ভালো লাগে যে মানে যখন দেখি যে এরকম বড় বড় ইউটিউবার আমার সাথে কথা বলে আর ওদের <laughs> আমাকে বলে এক্সপার্ট। আচ্ছা, এ এরপরে আমার অনেক ইউটিউবে বিভিন্ন ইয়ে আছে যারা মাঝে মাঝে আমাকে ফোন দেন। এর ভিতরে অনেক ভালো ভালো মানে অনেক আমার ফ্রেন্ড হয়ে গেছে যারা অনেক ভালো, এবং অনেকের আসলে টাইমও দিতে পারি না, এটা আসলে অনেকে আমার পার্সোনাল নাম্বারে ফোন দেয় এর জন্য। তো আমার ইউটিউবের জন্য আমি নতুন একটা নাম্বার নিয়েছি, যেটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে। মেসেজ করার সাথে সাথে ওই নাম্বারটা পাবেন। পারলে আমার সাথে মনে করেন শুক্রবার দিন টাইম দেওয়া আছে, ওই সময় যে কোনো সময় কথা বলতে পারবেন। তো এরকম অনেক ভালো ভালো ইয়ে আছে যাদের সাথে আমার অনেক কথা হয়, এবং মনে করেন যাদেরটা রিসিভ করতে পারি না তার জন্য সরি। অবশ্যই শুক্রবারে যদি ফোন দিয়ে থাকেন, আমি প্রত্যেকটা ফোন শুক্রবার দিন রিসিভ করি আমার ইউটিউবের ওই নাম্বারে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব হওয়ার জন্য। মানে আপনারা সবাই সাবস্ক্রাইব করছেন দেখে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব হয়েছে। আমি নর্মালি ভিডিও শেষে কাউরে বলি না যে সাবস্ক্রাইব করেন বা এই সেই, বললে বলে আমার ফেসবুক পেজটার সাথে কানেক্টেড থাকেন, কারণ আমি ইউটিউবের আগে আমার পেজে অনেক সময় আমি মানে ইয়েগুলো দিই। আর সাবস্ক্রাইব আপনারা করবেন, যদি আমার ভিডিও অবশ্যই আপনাদের উপকারে লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, সেটা সব সময় বলার মতো কিছু না। অনেকে ভিডিওর আশেপাশে নিচে সব জায়গায় সাবস্ক্রাইব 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 বলতে বলতে মাথা নষ্ট করে ফেলে, কিন্তু আমি বলি না, কারণ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমি নর্মালি আমার ভিডিওতে অনেকে নতুন ইউটিউবার যারা আছে তাদের জন্য আমি বলবো যে অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিও দিবেন, কপিরাইট কপি টপি করবেন না। আমার অনেকে ফলো করে, আমি দেখছি আমাকে অনেকে ফলো করে, অনেকে ফোন দিয়েও বলে যে ভাই আমি আপনাকে ফলো করি, তো সমস্যা নাই ফলো করো, কিন্তু ভিডিও কপি কপি করবা না, ঠিক আছে? কপি রাইট যদি হয় তোমার চ্যানেলেরই প্রবলেম, কারণ তোমার চ্যানেল যে কোনো সময় স্ট্রাইক খাইতে পারে, তো এর জন্য বলবো। আর সাবস্ক্রাইব বাড়ানো বা এটা সেটা নিয়ে অনেকেই ফোন দেন, আসলে ভাই সাবস্ক্রাইব বাড়ানো কোনো ইয়ে না, আপনার ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবে এমনিতেই। আর আমার চ্যানেলটা নর্মালি দুই হাজার এগারো সালের চ্যানেল, ইউটিউবের সাথে আমি অনেক আগে থেকে জড়িত, যদিও এর আগে আমার চ্যানেল ছিল আরও। তো এই চ্যানেলটা ধরা হয় না, এই চ্যানেলটা প্রায় ছয় মাস আগে মেবি আমি শুরু করছি, তো এখন পর্যন্ত এই তো চালায় যেতেছি। তো সবার সাথে পরিচয় হইতেছে, অনেক ভালো লাগতেছে। অনেকে আমার সাথে দেখা করতে চায়, অনেকেই বলে যে ভাই আপনি লাইভে আসেন, <laughs> আমার তখন অনেক মানে হাসি আসে। ঠিক আছে, আমার ফেসবুক পেজ যখন অনেক বড় হবে তখন অবশ্যই আমি আপনাদের সাথে দেখা করব, এবং আমার একটা ইচ্ছা আছে যারা আমার সাথে দেখা করতে চান অবশ্যই আমি আপনাদের সাথে দেখা করব, হ্যাং আউট করব।
হয়তো অনেক বেশি কথা বলে ফেলতেছি, আর সবাই ভালো থাকেন। বেশি কথা বলতেছি অবশ্যই, যেহেতু এটা আসলে কোনো টিউটোরিয়াল না, বেশিরভাগ মানুষ হয়তো এটা দেখবে না, সো শুধু শুধু কথা বললেও লাভ নাই। <laughs> আচ্ছা, তো তারপর আমার ফেসবুক পেজটা আমি দেখাই যে এটা হলো আমার পার্সোনাল পে ফেসবুক। তো এখানে আমার বেশি আসা হয় না, এখানে কেউ যদি মেসেজ দেন তো অবশ্য এটা মানে রিপ্লাই না পাওয়ার সম্ভাবনা হয় বেশি। তো আপনারা এটা অবশ্য এটাতে আমাকে অ্যাড বা ফলো করতে পারেন, এটাতে আমাকে ফলো করতে পারেন, কিন্তু এটাতে আসলে আমাকে মেসেজ দিবেন না, বা কারণ এটাতে আমি আসলে দেখি না। আর আমার পেজের যেই মেসেজগুলো আমি শুক্রবারের ভিতর সব রিপ্লাই দিয়ে দিই, নর্মালি যখনই সময় পাই দিয়ে দিই। এটা হলো AH Shohag আমার পে ইয়ে মানে, আর আমার পেজটা হলো এটা, ঠিক আছে, আমার ফেসবুকের পেজ এটা হলো AH Shohag. এখানে আমি অনেক সময় যেই সকল ভিডিও বা যেটা আমার ইউটিউবে দেওয়া সম্ভব হয় না, তো এটা আমি এখানে শেয়ার করি মাঝে মাঝে। আর মনে করেন এইটার সাথে সবসময় কানেক্টেড থাকবেন। মনে করেন এইখানে আমি মনে করেন শর্ট শর্ট যত পোস্ট আছে ওগুলো দিতে পারি, আর এছাড়া আপনারা যখন কমেন্ট করবেন এটার রিপ্লাইও দিতে পারি। তো আপনার মনে করেন আমার এই ফেসবুক পেজে অনেকে আসলে মানে খুঁজে পান না বা এটা সেটা, আমি বল আমি আপনাদের অ্যাড্রেসটা দেখাই দিতেছি আর কিভাবে আমার ফেসবুক পেজটা পাবেন। এই সোহাগ লেখা সার্চ দিলে হয়তো আমার পার্সোনাল আইডি আইতে পারে, অথবা মনে করেন আমার এই যে ফেসবুকের পেজটা আসতে পারে। এই পেজটা মনে করেন আমার ইউটিউবের মতোই, দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা পেজ, এটা লাইক দিয়ে রাখবেন। আমি দেখাই কিভাবে আপনি এই পেজটা খুঁজে পাবেন, ঠিক আছে। আমি দেখাই, আপনার ব্রাউজারে যাবেন, ইন্টারনেট ব্রাউজার, উপরে লিখবেন W W W dot Facebook dot com Facebook dot com slash A H S six seven seven six. এটা এই লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকেও নিতে পারেন। এটা লিখে সার্চ দিবেন আপনার ব্রাউজারে, যদি লগ ইন করা থাকে আপনার ব্রাউজার, লগ ইন ছাড়াও আমার পেজটা আসবে। যদি লগ ইন করা থাকে অবশ্যই আপনি লাইক দিতে পারবেন। এই যে আমার পেজ এভাবে চলে আসবে, আমার যত সব পোস্ট আছে সব কিছু পাবেন, আপডেট পাবেন। এটার সাথে সবসময় কানেক্টেড থাকবেন। এই যে আমি এরকমভাবে লাইক দিবেন, লাইক দিলে এই যে এখানে কোনো প্রবলেম হলেও পার্সোনাল কোনো মেসেজ থাকলে এখানে মেসেজ দিয়ে রাখবেন। মেসেজ দিলে আপনি নাম্বারও পাবেন, যদি আপনার আমার নাম্বার দরকার হয়, মানে আমার ওটা ইউটিউবের জন্যই কিনা, ইউটিউবের নাম্বার শুধু, ঠিক আছে। আর এখান থেকে এরকমভাবে আপনি আমার মানে পোস্ট টোস্ট পাবেন। তো আশা করি সবাই ভালো আছে, মানে ভালো থাকবেন, আর সবসময় আমার সাথে থাকবেন, সবসময় কানেক্টেড থাকবেন। আর সবাইকে এখনও আবারও আবারও অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। এভাবে আমার চ্যানেলকে আরও বড় বানান, আমি যাতে আপনাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এবং নতুন নতুন জিনিসের সাথে পরিচয় করাই দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।